তো hello guys, welcome back to my another blog. আজকে এসেছিলাম পুকুরে মাছ ধরার জন্য, সাইডে বসে আছি। এইটা হচ্ছে পুকুর, এই পুকুরটায় আজকে মাছ ধরা হবে। হুম তো এই সাইডে দেখতে পাচ্ছ এরা বসে আছে, আমরা সবাই একসাথে মানে জালের অপেক্ষায় করতে করতে আবার জাল নিয়ে চলেই আসলো কাকুটা। হ্যাঁ, সামনের দিকে জাল নিয়ে আসছিল, একটু বসে জাস্ট অপেক্ষা করছিলাম। তো এই দেখো, এইটা হচ্ছে জাল, তারপরে পুকুরে এটাকে ফেলে দিয়েছে। এই দিক থেকে এরা টানবে, দেখতেই পাচ্ছ, আর এই দিক থেকে ওরা টানবে। আর দেখতে পাচ্ছ পুকুরে ওরা নেমে আছে এইদিকে চার পাঁচজন। এইদিকে একজন জাল ঠিক করছে, লোকটা ছুটিয়ে দিচ্ছে, হ্যাঁ, জালগুলা বেঁধে বা ব্যাটটা না লেগে যায় তাই। তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছ অনেক দূর চলে গেছে জাল টেনে নিয়ে। এদিক থেকে ওরা, এদিক থেকে ওরা, মানে দুই দিক থেকে জাল টেনে নিয়ে গিয়ে মাঝখানে এক জায়গাতে হবে, তাহলেই মাছগুলো উঠবে। যারা পাড়া গ্রামে তারা তো জানোই যে পুকুরে মাছ কিভাবে ধরে। এইদিকে আসলাম, এইদিকে এসে দেখতে পাচ্ছ সব, হ্যাঁ, ছোট ছোট ছেলেগুলো নদীতে নেমে আছে, মাছ ধরছে, মজা করছে ওরা ওদের সাথে সাথে। আর এরা এই দিক দিয়ে জাল টানছে, দেখতে পাচ্ছ। তো তোমরা গাইস দেখতে থাকো, ঠিক আছে, কি হয় আগে। অনেক মাছ উঠবে একসাথে, দেখতে পাচ্ছ এরা সব খেলা করছে। তো তোমরা দেখতে থাকো গাইস কি হয় সামনে, ব্যাস আর কি। তো মাছ প্রায় দেখতে পাচ্ছ এখন দুই দিক থেকে টেনে প্রায় চলেই এসছে। মাছ এদিকে ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরা হাতেই ধরে নিচ্ছে। মাছগুলো ঘন হয়ে গেছে তো, মানে দুই দিক থেকে টেনে নিয়ে এসে এক জায়গাতে মাছগুলো এক জায়গায় হয়ে গেল প্রায়। এই মাঝখান থেকে মাছগুলো উঠিয়ে নিচ্ছে, কারণ জাল টানলে আবার বাঁশে বেঁধে যাবে তাই। ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ ওরা সব মাছ ধরছে, ওরা ওই দিক থেকে জাল টেনে নিয়ে আসছে, এরা এই দিক থেকে টানছে। ব্যাস এক জায়গাতে হয়ে গেছে মোটামুটি, আর একটু হলেই দুটি মুখ এক জায়গায় হয়ে যাবে। এক জায়গাতে হলে গেলেই ব্যাস আমাদের মাছ ধরা কমপ্লিট।
তারপরে ওইখানে দেখতে পাচ্ছ, দেখো মাছ লাফানো শুরু করে দিয়েছে। ওই যে ওইখানে দেখতে পেলা গাইস, এই দেখো এখানে মাছ লাফাতে শুরু করেছে, কারণ মাছ এক জায়গায় হয়ে গেল তো। দেখো দেখো এইখানে দেখো, ওয়াও ইয়ার কত মাছ। এই দেখো মাছ কত লাফাচ্ছে, কারণ পুরো পুকুরের মাছ এক জায়গায় হয়ে গেছে তো, তাই অনেক লাফাবে এখন। তো এখন দুটোই মুখ এক জায়গাতে হয়ে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর সবথেকে বড় কথা হলো কি গাইজ, আমার মোবাইল না সুইচ অফ হয়ে গেছিলো এটা ভিডিও শুট করতে করতে, তাই প্রায় আমার ভিডিওটা কমপ্লিট হয়নি, মোটামুটি শেষের দিকে ছিল, আর একটু হলেই মাছ ওঠানোটা কমপ্লিট হতো, বাট সুইচ অফ হয়ে গেছিলো মোবাইল। জাস্ট এইদিকে দেখো গাইজ একবার মাছ কত লাফাচ্ছে দেখো, ওয়াও ইয়ার, সব মাছ এক জায়গাতে হয়ে গেছে এখন, তাই প্রচুর লাফাবে মাছ এখন। তো গাইজ আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আমার এখানেই মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার পরের ব্লগে।